হাই বলো। না না ঠিক হয়ে যাবে। হাই বলো, কেমন লাগছে? কেমন মজা মজা লাগছে? হ্যাঁ, এবার থালাটা ছাড়ো। গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আর আমি তো খুব ভালোই থাকি সবসময়, সেটা তোমরা ভালো করেই জানো। তা এই যে সকালবেলায় সাজুগুজু করেছি, কেমন লাগছে বলো তোমাকে? আর এমনি আগে আগের দিনে যে ভিডিওটা আমি যে পোস্ট করেছিলাম না, বাপের বাড়ি থেকে কিচেনের সামনে, আমাকে তো সবাই বড়লোক বলে। আর সত্যি আমার না একটা ভিআইপি ভিআইপি ভাব, বুঝেছো? কিন্তু দোষ করেছে, আমি একটু গরিব করে পড়েছি। যদি আমার একটু ভিআইপি ভিআইপি ভাব থাকতো, একটা বড়লোক চাকরিওয়ালা বর হতো, উফ তাহলে তো কথাই নেই, পুরো মডার্ন মডার্ন লাগে আমাকে। আমি নিজেকে নিজেই বলছি। আর যখন আমি ফটোগুলো দেখি না, তখন ভাবি আমি আমাকে সাজলেই এত সুন্দর লাগে, তা আমি যদি একটু ভালো ঘরে পরতাম তাহলে মনে হয় কিতনা সুন্দর লাগতো আমাকে, তাই না বলো? তা আজকে মানির এই হারটা পরেছি, আর শাড়িটা তো এটাও মানির। তা আমি একটু সাজুগুজু করেছি, আর সাজতে তো আমি ভীষণ ভালোবাসি, এটা তোমরা সবাই জানো। আর সাজগোজ আমার জীবনের একটা ফ্যাশন। যাই হোক, আমি যখন তখন মন চাইলেই সাজি। এই দেখো, ভেবেছিলাম শাঁখা বাঁধানো পরবো, আর এগুলো খুললাম না। এই চুড়িগুলো এর সাথে গেল বলে এই হাতে একটা পরেছি, এই হাতে চারটে তিনটে পরেছি। আর আমি বললাম কি দরকার নেই খোলার, ওই জন্য আর খুলিনি। আর এই যে, আর আগে কাল আগের দিনের ভুরুটা তুলেছিলাম, তো খুব সুন্দর তুলেছে জানো। আমি যেহেতু এতদিন ভুরু তুলিনি, ভুরু যে মানে আঁকবো, ভুরু আঁকাটা এটা খুঁজে পাচ্ছি না, বুঝেছো? কোথায় যে গেছে আমি জানি না। ভুরুটা আঁকলে আবার নষ্ট হয়ে যায় কিনা, তার জন্য আমি আর এত ভুরু আঁকতে চাইছি না। কেমন লাগছে খালি বলবে আমাকে। ঘেমে নিয়ে তো আমি একাকার হয়ে গেছি, যেহেতু আমি যেখানেই যাই ফেস পাউডারটা নিয়ে যাই সঙ্গে করে। যদি একটু আমি ঘেমে যাই তখন তো ফেস পাউডার ইউজ করতেই হবে, কি বলো? আর আমার কত বড় চুল হয়ে গেছে খালি দেখো, চুলটা ভীষণ বড় হয়ে গেছে, মায়া লাগছে কাটতে, জানো তো, মনে হচ্ছে কেটে ফেলি কেটে ফেলি। এখন জানি না পুজোর সময় কি করব, এখনো বলতে পারছি না। জামা কাপড় তো কেনাই হয়নি, আর এখন জানি না কিনবো কিনা, আজ আদৌ সেটা বলতেও পারছি না। তা এক পিন করে শাড়ি পরেছি আমি, এই যে দেখতে পাচ্ছ, এই এক পিন করে শাড়ি পরেছি। এই এমনিও এখন কুচি, মানে ওই যে আগের দিনও আমি এক পিন করেই শাড়ি পরেছিলাম, পরে তো এরকম করে রেখে তারপরেই তো ছবি তুলছিলাম।
প্রচুর ঘেমে যাচ্ছি, রাস্তায় বেরোনো মানে তো আরো ঘাম, কি যে করি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। ব্যাগের মধ্যে এখনো হেডফোনটা নিইনি, চার্জারটা নিইনি, কিচ্ছু নিইনি। এই ব্যাগটা নিয়ে যাচ্ছি, এই যে এটা নিয়েছি। আর তোমরা তো গিফটটা দেখেই ফেলেছো, সেটা আজকে ভিডিওতে বিকেলে যাচ্ছে, তোমরা তো দেখবেই, বুঝেছো? জীবনে যতই পরিস্থিতি আসুক না কেন সেটা হ্যান্ডেল করার জন্য নিজের মন চাই, সব কিছুই চাই। আর তোমরা তো জানো আগে আমি সত্যি অনেকটা ভীতু ছিলাম, এখন অতটা ভীতু নেই। মানুষের সাথে কথাও বলতে পারি, যে কথার উত্তরটা দেওয়ার দরকার আগে দিতে পারতাম না, কিন্তু ওটা ভুল করেছি জানো তো, আগে দেওয়াটা উচিত ছিল, তাহলে বেশি ভালো হতো। কিন্তু এখন যত দিন যাচ্ছে যতটা বুঝতে শিখেছি, আগে এতটা বুঝ ছিল না, আগে এতটা বুদ্ধি পেতাম না, নিজে নিজেই এতটা বুদ্ধি অর্জন করতে হয়। এখনও রুমাল নিতে হবে, একটা ছোট্ট চিরুনি নিয়েছি। তাই এখন কটা ফটো তুলবো, রিলস টিলস করছি নাই, ঠিক আছে? মানি আসুক, আমি মানিকে কালকে বলেছি মানি তুই আয় ভিডিও করবো। মানি তো আমাকে বকলো, বললো হ্যাঁ তুমি গিয়ে করবা, আমি যাবো। ওরা যেহেতু পরে যাবে কি আমি জানি না, আমি গিয়ে তো একটু স্টেশনে বসে বসে হাওয়া খাবো, এই যা, এছাড়া আর কিছু না। চুলগুলো যে কি করবো ভাবছি, এই ক্লিপটা নিয়ে নেবো না এই ক্লিপটা নেবো কি জানি। চুলগুলো তো আমার ছাড়াই থাকবে, খালি পেছনটা ছাড়াতে পারছি না চুলগুলোকে, চিকচিক করবে, বুঝেছো? ওই জন্য দিয়ে দিলাম। এই যে বললাম না, এই দেখো আমার এসটা খুলে গেছে এই হাতটার, তা আমি না খুঁজে পাচ্ছিলাম না, এখানটা রেখে যাই, বাড়ি এসে লাগাবো। আমি আবার অন্য একটা এস, এই যে মাঠে গেলে খুব সুন্দর ফটো উঠতো জানো, কিন্তু যাই কে।
আমার চুল বাঁধাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, করে বাগানে আসলাম। দেখো আমি সচরাচর তো হার পরি না গলায়, তা এই হারটা একটু হালকা হালকা মনে হলো তাই পরেছি, ভালোই লাগছে, এইটুখানি যা বলতে পারবো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? ছবি তুলতে পারলাম না বাগানে, স্ট্যান্ডটা তো ঠিক নেই, ওই জন্য। গরমও লাগছে, সেই লেভেলে গরম আছে গো আজকে। পৌঁছে গেছি আপাতত, আর এখন যাচ্ছি আমরা সেই যেখানটায় মানে একটা ভিলা ভাড়া করেছে সেই ভিলাতে। আর এই সাজুগুজু যেহেতু সকাল থেকে তো সাজ, আর এই যে টুসু আছে পাশে, মানি এখনো আসেনি বুঝেছো, তা মানি এখন কখন আসে দেখা যাক, আমরা যাই দেখাশোনা করি দেখি। আর চলো তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তাই যে শেষমেশ আমি পৌঁছে গেছি। আর এখানে আমি একা আসিনি, আমার বড় ননদ এসেছে, তার ছেলে এসেছে, ননদ। আর তোমরা দেখতেই পেয়েছো এই যে টুসু, টুসু এখানে দাঁড়িয়ে আছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে দেখাই। আর এখানে যেহেতু গান চলছিল বলে তাই সব ভয়েস না আটকে ফেলতে হয়েছে। আর এইটা হয়েছে রাহুল, ননদের ছেলে। আর রাহুলকে বলছি কী রে এই পাখিগুলো, বলছে পাখিগুলো ভাড়া করে নিয়ে এসেছি, কি ভালো লাগছে দেখো। আর আর এরকম আনন্দ করতে ভীষণ ভালো লাগে সবার। তা এই যে সেই রাহুলের ছেলেকে নিলাম। আর এই দিদিভাইটা আমাকে দেখে, ওটা ওনার যা, এটা হয়েছে দিদির বর। আর এখানে আমরা চলে এসেছি, তার ছেলেকে একটু কোলে নিয়ে নাচাচ্ছিলাম। এই দিদিভাইটা পাশ থেকে বলছে এই বউটাকে তোর কি ভালো লাগছে না, যেহেতু ছোটোবেলায় যে মানুষগুলো বলে, হ্যাঁ। তাই এই যে এখন এখানটায় এসেছি, সেটা ভালোই হয়েছে, ভালো লাগলো। তা আমরা কি গিফট দিয়েছি তোমরা তো সেটা দেখেই নিয়েছো, তাই না বলো? তা আমি কোলে নিলাম, আমার ননদও এসেছে আমার সাথে কথা বলতে, বললে এত দেরিতে এসেছে, আমার এই যে ট্রেন মিস হয়ে গেছে ওর জন্য। এইসব শাড়িগুলো ওরা কিনেছে, ভালোই লাগছে দেখতে। এই যে ছেলে, এর বউ, আর এটা হয়েছে ননদ, তোমরা সেটা দেখতেই পাচ্ছ এখানটায়। আর তিনজন মিলে হাসাহাসি করছিলাম। আমি বললাম তোমাদের আজকে অনেক দেরি হয়ে গেছে, বলছে হ্যাঁ পার্লার থেকে লোক এসেছিলো সাজাচ্ছিলো। তা বললো সকালে আসতে পারতে, আমি বলছি হ্যাঁ সকালেই তো আসলাম, দেখলে না। তা এই যে সাজুগুজু করে এখানটায় তো এদেরও ভালো লাগছে দেখতে, ভীষণই ভালো লাগছে। তারপরে এখানে খাওয়া দাওয়ার পর্ব, মানে বাচ্চা যে মুখে ভাত দেবে সেখানটায় সাজন গোজন করেছে, কি সুন্দর দেখাচ্ছে দেখো, ভীষণ ভালো লাগছে, সাজিয়ে গুছিয়েছে। তাই ভাবলাম তোমরাও মিস করবে না, না তোমরাও আমার সাথে চলো ঘুরে আসবে। আর পাখিগুলোকে নিয়ে আমিই খালি একলা খেলা করব, তোমরা একটুখানি খেলা করবে না? তা আমার সাথে তোমরাও আমার পরিবার তো খেলা করে নাও। বেলুন দিয়ে তো ভীষণ সুন্দর সাজিয়েছে, খুবই ভালো লাগছে। তা এই যে ননদ এখন তার নাতি নাতি নাতিকে নিয়ে চলে এসেছে, এখানে ফটোশ্যুট করছে, বুঝেছো? আর নাতি তো একটু ভয় পাচ্ছে, যেহেতু অনেক মানে এত লোকজন দেখছে ওর জন্য। তাই সামনে দুজন মিলে, বউও বসেছে শাশুড়িও বসেছে, দুজন মিলে চলছে এখন। তাই এই যে দেখো, তোমরাও দেখো, আমি একটু দেখি। আর যেহেতু আমি তো ওখানে এনজয় করে এসেছি, তাই না বলো? আর তোমরা এবার একটু আমার সাথে আনন্দটা করে নাও। তো একটু পায়েস মুখে দিল ওর মা, আর পায়েসটা দেখো না, বাচ্চা মানুষটা চেটে চেটে খাচ্ছে, যেহেতু মিষ্টি না, ওই জন্য। কেমন লাগছে বলো তো? ভালো লাগছে না? এখন ফটো তুলছে বলে ওই জন্য একটুখানি এ একবার হাততালি দেয়, ও ডাকে, এই করছে। তো এখানে অনেক রকম পদের রান্না হয়েছে, চিংড়ি মাছ হয়েছে, মাছ হয়েছে, পায়েস হয়েছে, পাঁপড় ভাজা দিয়েছে, পাঁচ রকমের মিষ্টি দিয়েছে, সরষা দিয়েছে, অনেক অনেক কিছু। তারপরে আরও একটা জিনিস দিয়েছে, এইটা কি বলো তো? ককটেল। তা আমিও একটা গ্লাস নিয়ে নিলাম জলজিরা। আমি তো এইসব এত বেশি ভালোবাসি না, তা আমাকে একটু ভাববে ক্যামেরা কে করেছিল, এই যে টুসু রানী আছে না, টুসু রানী আমাকে একটু ক্যামেরা করে দিচ্ছিলো। তা আমরা এখানে খাওয়া দাওয়া করছিলাম, টুসু আর আমি পরের ক্যামেরায় চলে এসেছি। এই দেখো, টুসু আবার একটু লজ্জা পেলো ক্যামেরাটা দেখে, বুঝেছো? যেই ওর মুখটা ওই দেখো লজ্জা পেয়েছো। তারপরে কী হলো, আমি পাখিগুলোকে ভাবলাম এবার কোলে নেব। তা আমি যেই ভাবা সেই কাজ, চলে গেলাম দাদাটাকে বললাম, দাদা আমার একটু হাতে দেবে? হ্যাঁ দিল। পাখিটা খুবই সুন্দর, আমার মতন কিউট, বুঝেছো? তাই যে ওই দাদাটা আবার বললো হাতে নেবে, হ্যাঁ। তাই আমি বললাম ঠিক আছে, হাতে নিয়েছি। একটু ফটোশ্যুট করছিলাম, ভীষণ ভালো লাগছিলো আমার। তারপরে এইবার মামা, ওর যে মামা ভাত খাওয়াচ্ছে, তা মামা এখন পায়েস দিচ্ছে অল্প অল্প করে। দেখো ওর তো খিদে পেয়েছে, ও তো একটু একটু করে খেতেই আছে, বুঝেছো? আমিও দেখছি বাচ্চাটাকে। আর যেহেতু ওখানে গান চলছিল তো পরে ভয়েসটা দিতে হচ্ছিলো, সেটা তো তোমরা বুঝতেই পারছো, তাই না? সেই লেভেলে পাখাও চলছে, গানও চলছে, হ্যাঁ। আর এইটাও দাদু। এইবার ছেলে বউ, এটা ছেলে বৌমা আর দাদু, বুঝেছো? দুজনেই বসে পড়েছে, এখানে ফটোশ্যুট চলছে আর কুলারও চলছে এদিকে, তার জন্য এই যে সব কিছু মানে ভয়েসগুলো আটকাতে হয়েছে, ক্যামেরাম্যান ওদের ফটো হ্যাঁ, বাবা ওকে মানে রাহুল তার ছেলেকে দিচ্ছে। আর এখানটায় এখন যেহেতুই সব সরিয়ে দিয়েছে, দিয়েই সিংহাসনটা দিয়েছে বসার জন্য। আর এই ছোটো ঝুনঝুনিটার হাতে দিয়েছে, যেহেতু বাচ্চা মানুষ না, ওই জন্য ও তো আর অত বোঝে না, তাই না, ছোটো মানুষ। এইবার দেখো আমাদের টুনটুনিটা চলে এসেছে। টুনটুনিটাকে নিয়ে আমি পাখির কাছে গেছিলাম, হাত বোলাচ্ছিলাম, ও প্রচুর আনন্দ পেয়েছে, আমাকে দেখেই তো পিসি পিসি করে আনন্দ। এখন আমরা খেতে এসেছি, আর এখানে দেখো সবাই মিলে আনন্দ করছি, সবাই মিলে খেতে বসেছি।
না না ঠিক করে
অনেক কিছু রান্না হয়েছে, দূর থেকে যেটুখানি দেখলাম। তার সামনে খাবারও চলে আসলো, চলো খেয়ে এইবার আমরা খাই। এখানে লুচি মানে নান, বিরিয়ানি, খাসির মাংস, অনেক অনেক কিছু। তা প্রচুর আনন্দ করলাম। আর খাওয়া দাওয়াটাও প্রায় শেষ হয়ে গেছে, এবার নিচে চলে যাব। এই যে নিচে এসে দেখো, এই যে ছোট্ট বাচ্চাটার এখানটায় দুষ্টুমিটা চলছে। ওর তো জানো না কত রাগ, মাঝে মাঝে বেলুনটাও পিসি বেলুনটা দাও, এই যে বেলুনটা পাইনি বলে হাতটা মুঠো করে ঘুরে বেড়াচ্ছে। টাটা, সবাই ভালো থেকো।